আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে শনিবার পনেরোই নভেম্বর, আগামী ষোলো তারিখ থেকে বিশ তারিখ ট্রেড চলবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের যে করুণ অবস্থা বিনিয়োগকারীদের, সেটার অবসান হতে যাচ্ছে আগামীকাল ইনশাআল্লাহ। এবং আপনারা দুটা গুড news, আইসিবিকে এক হাজার কোটি টাকা দিচ্ছে সরকার, এবং এই নিউজটি আসছে অর্থ সংবাদ এবং দেশ প্রতিক্ষণ নিউজ পোর্টালে। এবং আজকে পনেরোই নভেম্বর দেখতে পাচ্ছেন দুপুর একটা পনেরো মিনিটের news, এবং সেখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবির আবেদনের প্রেক্ষিতে নতুনভাবে এক হাজার কোটি টাকা ঋণ দিচ্ছে সরকার। এ বিষয়ে গত বৃহস্পতিবার তেরো নভেম্বর সংশ্লিষ্ট দপ্তর থেকে নির্দেশনা জারি হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, আর্থিক সক্ষমতা বৃদ্ধি ও বিনিয়োগ সম্প্রসারণের লক্ষ্যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আওতায় প্রতিষ্ঠান থেকে এক হাজার কোটি টাকা সুদযুক্ত ঋণ অনুমোদন দিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের এই চিঠি থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, পরিচালন ঋণ খাত থেকে আইসিবিকে প্রদত্ত এ অর্থ এক হাজার কোটি টাকা সুদযুক্ত ঋণ হিসেবে প্রদান করা হয়েছে হবে। এটি অর্থ বিভাগের খাত নাম্বার এত পরিচালন ঋণ হিসেবে বরাদ্দ করা হয়েছে। তা যাই হোক, এক হাজার কোটি টাকা ঋণ পাচ্ছে আইসিবি। এবং আপনারা জানেন যে আঠাশটি কোম্পানির ব্রোকারেজ হাউস, মার্চেন্ট, ডিলার, তাদের কিন্তু যেই আনরিয়েলাইজড লস এর প্রভিশন সেটা সমন্বয় করার সময়সীমা বর্ধিত করেছে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আগামী গত বৃহস্পতিবার তেরোই নভেম্বর। মার্কেটে এই ধসের পরে কিন্তু এই গুড নিউজগুলো আসছে, পরপর দুইটা গুড news. এবং আগামীকাল ইনশাল্লাহ pujibazar ঘুরে দাঁড়াচ্ছে। pujibazar বাজারের যে সাপোর্ট রয়েছে আপনারা জানেন, একদম সাপোর্ট জোনে কিন্তু রয়েছে। আপনারা দেখছেন প্রিভিয়াস সাপোর্ট এবং আরএসআই কিন্তু সর্বনিম্ন অবস্থান, এর আগে যেখান থেকে আরএসআই ঘুরেছিল সেই অবস্থানে কিন্তু আরএসআই রয়েছে। আরএসআই এর মান সতেরো। তা এই এবং দুইটা পরপর গুড news, এবং আগামীকাল লো পেড আপ স্টকগুলো কিন্তু বাউন্স ব্যাক হবে। যে সকল লো পেড আপ স্টকগুলো সর্বনিম্ন পড়েছে, দেশ গার্মেন্টস তার মধ্যে রয়েছে। দেশ গার্মেন্টসের রিসেন্ট যে ন্যাব একশত সাতান্ন টাকা আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে আঠারো টাকা ন্যাব ছিল, এরপরে সম্পদ মূল্যায়নের পর সেটা কিন্তু একশত সাতান্ন টাকা হয়েছে। এবং স্টকটি অত্যন্ত লো পেড আপ এবং সর্বনিম্ন রেটে পড়তে পড়তে একদম এইটি সেভেন পয়েন্ট সিক্স, হয়তো নাইনটি সিক্স হল্ট রেট খুব বেশি হবে না। আমরা যদি দেখি আগামীকালের যে হল্ট রেট সেটা কি হতে পারে, এইটি সেভেন পয়েন্ট সিক্স, তার সাথে টেন পার্সেন্ট যদি আমরা যোগ করি তাহলে ninety six point three three zero, মানে ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সা হচ্ছে আগামীকাল হল্ট রেট। শুধু দেশ গার্মেন্টস নয়, অনেক শেয়ার রয়েছে যেগুলো লো পেড আপ স্টক, এবং লো পেড আপ স্টক থেকে কিন্তু আগামীকাল আপনারা জানেন যে হল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, ম্যাক্সিমাম লো পেড আপ কিন্তু বাউন্স ব্যাক করবে এবং অনেকগুলো হল্ট আমরা দেখবো ইনশাল্লাহ। মার্কেটটা দারুণভাবে আগামীকাল ইনশাল্লাহ বাউন্স ব্যাক করবে। এই জন্য লো পেড আপ যত স্টক রয়েছে দেশ গার্মেন্টস সহ সবগুলোর প্রতি চোখ রাখুন। ধন্যবাদ।